পুরানো চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করার জন্য ব্যাগ। এখন আমি রয়েছি গৌরাঙ্গ কুটিরের ভিতরে। এখানে কিন্তু এই ধরনের রুম।
নমস্কার বন্ধুরা, আমি আদিত্য, শ্রীধাম মায়াপুর থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। নদিয়া জেলার চেনা পরিচিত সবথেকে জনপ্রিয় জায়গাগুলির মধ্যে নবদ্বীপ এবং মায়াপুর হলো অন্যতম। তবে এই ভিডিওতে নবদ্বীপ না, ঘুরে দেখব মায়াপুর ধাম। তারই সাথে জেনে নেব আপনারা কলকাতা থেকে মায়াপুর কিভাবে আসবেন, কোথায় থাকবেন, হোটেল কিভাবে বুকিং করবেন, ভবনের ভাড়া কত এবং মহাপ্রসাদ কিভাবে সংগ্রহ করবেন এবং মহাপ্রসাদের কুপনের খরচ কত। প্রথমেই জেনে নেব কলকাতা থেকে কিভাবে মায়াপুর আসবেন। মায়াপুর যাবার সব থেকে ভালো অপশান হলো লোকাল ট্রেন। আপনারা হাওড়া কিংবা শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনে করে মায়াপুর পৌঁছে যেতে পারেন।
যারা হাওড়া থেকে শ্রীধাম মায়াপুর ঘুরতে যাচ্ছেন তাদের বলে রাখি, তা আপনারা হাওড়া স্টেশনে চলে আসবেন। হাওড়া স্টেশন থেকে যে কোনো কাটোয়াগামী লোকালে উঠে পড়ুন, নামতে হবে নবদ্বীপধাম স্টেশন। লোকাল ট্রেনে ভাড়া পড়বে জনপ্রতি পঁচিশ টাকা। পঁচিশ টাকা দিয়েই আপনারা পৌঁছে যেতে পারবেন নবদ্বীপের কাছাকাছি বা মায়াপুরের কাছাকাছি railway station Nabadwip Dham railway station. আচ্ছা, যারা শিয়ালদাহ থেকে মায়াপুর যাবেন তারা কৃষ্ণনগর নেমে, তারপর মানে কৃষ্ণনগর সিটি জংশনে নেমে সেখান থেকে লোকাল বাসে করে আপনারা পৌঁছে যেতে পারবেন শ্রীধাম মায়াপুর।
হাওড়া থেকে যে সমস্ত লোকাল ট্রেনে করে আপনারা নবদ্বীপ পৌঁছাবেন, এই ট্রেনগুলি কিন্তু মেন লাইন হয়ে চলে, অর্থাৎ হাওড়া থেকে ছেড়ে বালি, তারপর হিন্দমোটর, কোন্নগর, শেওড়াফুলি, ব্যান্ডেল জংশনের মতো স্টেশনকে অতিক্রম করে এই ট্রেন কিন্তু পৌঁছায় নবদ্বীপ ধাম। আচ্ছা, যদি শিয়ালদা হয়ে নবদ্বীপ ধাম পৌঁছাতে চান তাহলে শিয়ালদা ছাড়ার পর বিধাননগর, দমদম, নৈহাটি, ব্যান্ডেল এই সমস্ত স্টেশনগুলি হয়ে কিন্তু একই রুটে আমাদের এই ট্রেন নবদ্বীপ ধাম পৌঁছায়। দুই দিক থেকে প্রায় দূরত্ব একশো পাঁচ কিলোমিটারের কাছাকাছি, যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। যদি হাওড়া থেকে যান তাহলে সকালের পাঁচটা বেজে আটত্রিশ এবং সকাল আটটার ট্রেন হবে সব থেকে ভালো নবদ্বীপ ধাম পৌঁছানোর জন্য।
ঘড়ির কাঁটা বলছে এখন নটা বেজে পঁয়ত্রিশ, আর আমরা পৌঁছে গেছি মায়াপুর কিংবা নবদ্বীপ ধামের নিকটবর্তী railway station Nabadwip Dham railway station. আর এখান থেকেই আমরা যাব এখন স্টেশনের বাইরে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, সেখান থেকে আমরা টোটো করে চলে যাব নদী পেরোতে।
নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনের বাইরে থেকেই আমরা একটি টোটো নিয়ে চললাম বোড়ালের ঘাটের উদ্দেশ্যে। বোড়ালের ঘাট থেকেই আমরা নদী পার করব। নবদ্বীপ ধাম থেকে বোড়ালের ঘাট পর্যন্ত জনপ্রতি টোটোতে ভাড়া কুড়ি টাকা। যদি আপনারা কৃষ্ণনগর হয়ে নদী পার হতে চান তাহলে আপনাদের আসতে হবে স্বরূপগঞ্জ ঘাট।
আচ্ছা, আপনারা কিন্তু মায়াপুর যেতে পারবেন দুইভাবে, এক হচ্ছে লঞ্চ যেটা পিছনে দাঁড়িয়ে রয়েছে দেখছেন, আর এক হচ্ছে নৌকা। লঞ্চের ভাড়া জনপ্রতি দশ টাকা, আর এই নৌকোর ভাড়া হচ্ছে পাঁচ টাকা করে। পাঁচ টাকা দিয়ে আপনারা কিন্তু এই নদী পেরিয়ে চলে যেতে পারবেন মায়াপুর ধাম।
এরপর আমাদের নৌকো রওনা দিল ভাগীরথীর বুক চিরে হুলোর ঘাটের উদ্দেশ্যে।
আমরা ওই ফেরি করে বা নৌকা করে ঘাট পেরিয়ে চলে আসলাম। এখান থেকে চাইলে এক কিলোমিটার রাস্তা আপনারা হেঁটেও যেতে পারবেন, আর চাইলে আপনারা টোটো টোটো করে যেতে পারেন। টোটোতে জনপ্রতি দশ টাকা নেবে, একদম ইস্কনের সামনে নামিয়ে দেবে আপনাদের।
মায়াপুর পৌঁছে আপনাদের কিন্তু প্রথম কাজ হবে দুপুরে মহাপ্রসাদের জন্য কুপন কেটে নেওয়া, আর সেই কুপন পাবেন এক নম্বর গেটের সামনে স্টলগুলি থেকে। কেটেছিলাম গদা ভবনের আশি টাকার কুপন, তবে এখানে চল্লিশ টাকা থেকে কুপন রয়েছে। নাট্যভবনের মতো বা গীতা ভবনের মতো জায়গাতে কিন্তু আপনারা ষাট টাকা এবং সত্তর টাকা দিয়ে মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। এমন অনেকেই আছেন যারা সকালে এসে বিকেলে আবার মায়াপুর ঘুরে বাড়ি ফিরে যান। এবার যারা মায়াপুরে থাকবেন তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে চলুন দেখে নিই।
আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি চৈতন্য ভবনের সামনে, পিছনে দেখছেন রিসেপশন এরিয়া, আর আমার ঠিক এইখানে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোর পিছনেই রয়েছে চন্দ্রোদয় মন্দির, মানে নতুন চন্দ্রোদয় মন্দির। এটা কিন্তু ইস্কন এরিয়ার মধ্যেই আমরা রয়েছি। আর এই চৈতন্য ভবন বুকিংয়ের জন্য কিন্তু কোনো অনলাইন সিস্টেম নেই। আপনারা যে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করে কিন্তু আপনাদের অ্যাডভান্স যে বুকিং রয়েছে সেটা করে আসতে পারবেন। আর এই চৈতন্য ভবনের রিসেপশানে আমি গিয়েছিলাম, সেখানে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো সেই কারণে আমি সেখানে ভিডিও করিনি। আমি কিন্তু ডেসক্রিপশান এবং ডিসপ্লেতে এই চৈতন্য ভবনের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যদি আগে থাকতে বুকিং করতে চান করে নিতে পারবেন। এছাড়া এখানে এসে কিন্তু আপনারা বুকিং করাতে পারেন। আরও একটা বিষয় বলে রাখি, যারা হাজব্যান্ড ওয়াইফ আসছেন তাদের যদি আধার কার্ড কিংবা ভোটার কার্ডে নাম চেঞ্জ না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে রুম দেবে না, যে কোনো ভবনে দেবে না। আর যদি আপনাদের ম্যারেজ সার্টিফিকেট থাকে তাহলে কোনো অসুবিধা নেই।
এছাড়াও কিন্তু আপনারা থাকতে পারেন ইস্কনের একদম কাছে অবস্থিত গদা ভবনে।
আপনারা চাইলে কিন্তু গদা ভবনও থাকতে পারেন। আমার পিছনের যে অংশটি দেখছেন এটা কিন্তু গদা ভবনের অংশ। এই গদা ভবন কিন্তু অফলাইনে বুকিং হয় যদি রুম অ্যাভেলেবেল থাকে, কিন্তু আপনারা চাইলে এই গদা ভবন অনলাইনেও বুকিং করতে পারবেন। আমি এই গদা ভবনের বুকিং ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নেবেন।
এছাড়াও কিন্তু থাকতে পারেন গীতা ভবনে। গীতা ভবনের রুমের ভাড়া শুরু হয় বারোশো টাকা থেকে এবং তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত এই গীতা ভবনে রুম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া রয়েছে ঈশোদ্যান ভবন। যারা একটু লাক্সারিয়াসভাবে থাকতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশান। এখানে কিন্তু রুম ভাড়া শুরু হয় বারোশো টাকা থেকে এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত রুম রয়েছে। এছাড়াও থাকতে পারেন ভামসি ভবনে। এখানেও কিন্তু বারোশো টাকা থেকে রুম শুরু হয় এবং সর্বোচ্চ ভাড়া পাঁচ হাজার টাকা পর্যন্ত। এখন যেগুলো দেখালাম সেগুলো কিন্তু সবকটি ভবন। এবার কিন্তু যে জায়গার থাকার অপশানটা দিচ্ছি সেটা কিন্তু গৌরাঙ্গ কুটির। এটা কিন্তু একদম ইস্কনের সামনেই অবস্থিত। এখানে রুম ভাড়া শুরু হয় মাত্র একশো টাকা থেকে। সামনের যে ঘরগুলি দেখছেন এগুলি কিন্তু একশো টাকা ভাড়া, আর এখানে চারজন থাকতে পারবেন। আর এই যে ডান দিকে যে ঘরগুলি দেখছেন এগুলো কিন্তু দুশো টাকা ভাড়া, এখানেও চারজন থাকতে পারবেন। কিন্তু এই দুশো টাকা রুমে অ্যাটাচ টয়লেট রয়েছে, আর এই একশো টাকা রুমে কিন্তু অ্যাটাচ কোনো টয়লেট নেই।
স্বল্প মূল্যে থাকতে চান তাহলে আপনাদের অপশান হচ্ছে এই গৌরাঙ্গ কুটির। গৌরাঙ্গ কুটিরে কিন্তু রুম শুরুই হচ্ছে একশো টাকা এবং দুশো টাকা থেকে, আর এক একজন নয় চারজন থাকতে পারবেন এই গৌরাঙ্গ কুটিরে। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানে গরিব মানুষ, অনেক মধ্যবিত্ত মানুষ আসেন যাদের বাজেট চারশো পাঁচশো টাকা থাকে না, তারা কিন্তু এই ধরনের রুমে থাকতেই পারেন। আর খারাপ না, যারা গ্রামের মানুষ তারা এই ধরনের রুমে অনেকেই থেকে অভ্যস্ত, তাই এখানে এসেও আপনারা কিন্তু এই ব্যবস্থা পেয়ে যাবেন। আর যারা আরও একটু ভালো করে থাকতে চান আর কি, তারা এই ধরনের রুম পেয়ে যাবেন। দুশো টাকা চারজন থাকতে পারবেন, আর একদম ইস্কনের সামনেই। তো আর আমি যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশন বক্সে বা ডিসপ্লেতে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এই দেখুন, এই একদম ঘরগুলোর বাইরেই রয়েছে, ওদিকে ইস্কন দেখা যাচ্ছে। তো একদম ইস্কনের সামনে থাকার জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই গৌরাঙ্গ কুটির।
এরপর আমরা রুমে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম গদা ভবনের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আপনারা যারা কুপন কেটেছেন তাদের কুপনে কিন্তু লেখা থাকে কোন ভবনে কোন সময় খাওয়ানো হয়। সবকটি ভবনে প্রবেশের জন্য কিন্তু জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। নিজস্ব জুতো কাউন্টার রয়েছে, সেখানে জুতো জমা দিতে পারেন এবং কুপনগুলো কিন্তু সঙ্গে রাখবেন। কুপনগুলো ভিতরে ঢোকার সময় চেক করে তারপর ভিতরে ঢুকতে দেবে।
আচ্ছা, যে কোনো ভবনে খাওয়ার জন্য আপনারা সকালে যে কুপনটা কাটছেন সেই কুপন কিন্তু এরকম সঙ্গে রাখবেন। সঙ্গে রেখে যে ঢোকার যে জায়গা সেই কুপন দেখিয়ে কিন্তু আপনাদের ভিতরে প্রবেশ করতে দেবে।
গদা ভবনে যারা খাচ্ছেন তাদের বলে রাখি, এখানে কিন্তু বুফে সিস্টেম রয়েছে, সব কিছু আপনাদের নিজেকে নিয়েই এখানে খেতে হবে। আমাদের আশি টাকার থালিতে যে সমস্ত খাবারগুলি ছিল সেটি হচ্ছে ভাত, ডাল, ছেঁচড়া, একটি বেগুনি, রুটি এবং পনির আলুর সবজি এবং পায়েস এবং জল।
আমরা কিন্তু এখন গদা ভবনেই দুপুরের মহাপ্রসাদ খেলাম। I think মানে ইস্কন চত্বরে যে সমস্ত ভবনগুলো রয়েছে সেই ভবনের মধ্যে গদা ভবন কিন্তু সব থেকে ভালো মহাপ্রসাদ প্রদান করে। আর আপনাদের আগেই বলেছি গদা ভবনের মহাপ্রসাদের যে প্রাইস রয়েছে সেটা কিন্তু আশি টাকা।
ইস্কন চত্বরের বিভিন্ন প্রান্তে এইরকম সাইনবোর্ডে কিন্তু লেখা রয়েছে কোন সময় কি আরতি হয়, তাই আপনারা এগুলো দেখে কিন্তু সেখানে পৌঁছে যেতে পারেন। এরপর বিকেলে ঘুরে দেখুন প্রভু মহাপ্রাত পুষ্পা সমাধি। এই মন্দিরের ভিতরের অংশ এত সুন্দর করে বানানো হয়েছে যে ভিতরে প্রবেশ না করলে বুঝতেই পারবেন না। এই মন্দিরে প্রবেশ করতে কোনো রকম এন্ট্রি ফি লাগে না। তবে এই যে ওপরের অংশটি দেখছেন, এখানে ওঠার জন্য কিন্তু ওপরে একটি টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে পনেরো টাকা জনপ্রতি টিকিট কেটে উপরে উঠতে পারেন। ইস্কনের অন্যান্য জায়গাগুলির মতো এখানেও জুতো, মোবাইল, ক্যামেরা এই সমস্ত জিনিসপত্রগুলো জমা রেখে তারপর ভিতরে প্রবেশ করতে হবে।
পুরানো চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করার জন্য ব্যাগ, জুতো, মোবাইল এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানকার যে কাউন্টার রয়েছে এই কাউন্টারে রেখে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে।
ইস্কন লাগাওয়া বেশ কিছু এখানকার ইস্কনের নিজস্ব দোকানপাট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন।
যারা মায়াপুর আসছেন মন্দিরের ঠিক অপোজিট সাইডেই এখানে একটা থ্রি ডি শো দেখানো হয়। এই যে এখানে এই শো কিন্তু আপনারা দেখতে পারেন জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে। আর টাইমিং শুরু হচ্ছে সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
সমস্ত ইস্কন চত্বর জুড়ে কিন্তু হরিনামের মেলা বসে। আপনারা কিন্তু পুরানো চন্দ্রোদয় মন্দিরের সন্ধ্যার সন্ধ্যা আরতি দেখতে মিস করবেন না। পুরানো চন্দ্রোদয় মন্দিরে প্রবেশের জন্য কিন্তু বিনামূল্যে জুতো, ব্যাগ এবং মোবাইল রাখার ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু সেই সমস্ত জিনিসপত্র বাইরে রেখে কাউন্টারে আপনারা কিন্তু ভিতরে সন্ধ্যা আরতি দেখতে পারেন।
আপনারা যারা মায়াপুর থাকছেন তারা কিন্তু পুরানো চন্দ্রোদয় মন্দিরের সন্ধ্যার সন্ধ্যা আরতি এবং যে কীর্তন রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখবেন। আর যারা থাকছেন না তারাও কিন্তু এই সন্ধ্যা আরতি দেখে আবার ফিরে যেতে পারেন। তবে যাদের কাছাকাছি বাড়ি তারাই কিন্তু এই সন্ধ্যা আরতি দেখতে পারবেন। আর আমাদের মতো যাদের দূরে বাড়ি, কলকাতা অর্থাৎ কলকাতার বাইরে বাড়ি, তারা কিন্তু এই সন্ধ্যা আরতি দেখতে পারবেন না, অতএব তাদের ফিরে যেতে হবে। তাই আমি বলবো একটা দিন মায়াপুরে থাকুন আর এই সন্ধ্যা আরতি আপনারা উপভোগ করুন।
মায়াপুর ইস্কনের মহাপ্রসাদ, মায়াপুরে ইস্কনের নির্মিত হওয়া নতুন চন্দ্রোদয় মন্দির এবং স্বয়ং শ্রীকৃষ্ণর টানেই কিন্তু বারংবার বছরে প্রায় দশ লক্ষেরও বেশি পর্যটক আসেন এই মায়াপুর ভ্রমণে। আমরা পাহাড়, নদী, জঙ্গল দেখতে অভ্যস্ত, তবে এইসবের বাইরেও আর একটা জগৎ রয়েছে। সেই জগৎ দেখতে হলে মায়াপুর ধাম একবার হলে আসতে হবে।
আমি আমার এই মায়াপুর ভ্রমণের পর্বটি এখানেই শেষ করছি। মায়াপুর ভ্রমণ নিয়ে কারো মনে কোনো রকম যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই রকমই সুন্দর সুন্দর জায়গার ট্যুর গাইড ভিডিও দেখার জন্য আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে দিন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান সরাসরি আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যায়।